অনুশীলনী ৮.২ এর ১ নাম্বার উপপাদ্য, এটা কেন করতে হইব? তুমি একটু বিগত সালগুলিতে একটু চেক দাও, আটটায় তো বোর্ড থেকে একটু চেক দাও তো কয়টা বোর্ডে এই প্রশ্নটা আসছিল, মানে এই উপপাদ্যটা আসছিল, 24-এ কয়টা বোর্ডে আসছিল, 23-এ কয়টা আসছিল, এইভাবে একটু চেক দাও, তাইলেই তুমি এটার গুরুত্ব সম্বন্ধে বুঝতে পারবা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, এইটা খুব কমই মিস যায়, তাইলে ভালো করতে হইলে এটা অবশ্যই করে যেতে হইব। তাইলে হয়তো একটু সময় আমি বেশি নেবো, কিন্তু এই জিনিসটা এমনভাবে বুঝামো যাতে তোমার কাছে এটা খুবই ইজি মনে হয়। তাহলে ক্লাস শুরু করতেছি, দেখি এটা কিভাবে করলে সবচেয়ে ইজিলি তুমি মনে রাখতে পারো। তো কাজ শুরু হলো, প্রশ্নটা একটু পরে দেখি কি বলে দিছে। ও কেন্দ্রবিষ্ট কোনো বৃত্তে, এটা হচ্ছে আমাদের ও কেন্দ্রবিষ্ট একটা বৃত্ত, যার ভেতরে ABCD একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, এটার ভেতরে একটা চতুর্ভুজ আঁকতে হইব। কিভাবে আঁকতে হইব না হইব আমি ওই ব্যাপারটা পুরো বুঝাই দিব, এই জন্য শুধু একটা বৃত্ত তুলে রাখছি, কিছু আঁকি নেই, তোমাদের সামনে সব আঁকবো। এসি ও বিডি কর্ণদ্বয় ই বিন্দুতে ছেদ করে, তাহলে বোঝা গেল দুটা কর্ণ আছে এসি এবং বিডি, তাইলে এই দুটা সবার প্রথমে আঁকবা, তাইলে তোমার আঁকা খুব ইজিলি হইব, খুব স্মুথলি হইব। তাহলে আমরা কাজ শুরু করি। আমরা কি দুটা কর্ণ আঁকতেছি, একটা নাম দিছে তারা এসি আর একটা নাম দিছে ভিডি। তাহলে আমরা আঁকা শুরু করলাম। ধরো আমরা এখানটাতে আঁকতেছি এসি, এটা আমাদের এসি কর্ণ AC, আরেকটা কর্ণের নাম কি বিডি, তো আমরা আরেকটা কর্ণ এখানটাতে আঁকি, এই গেল আমাদের আরেকটা কর্ণ ভিডি। কেন আমি কর্ণ দুটো আগে আঁকলাম? এবার দেখো তুমি এ পাইছো, বি পাইছো, সি পাইছো, ডি পাইছো, তাদের প্রতিটার সাথে প্রতিটার যোগ করো, তাইলে তোমার ওই যে অন্তর্লিখিত যে এবিসিডির চতুর্ভুজটা ছিল এটা আঁকা হয়ে যাব। তো ওই কাজটাই করি। প্রথমে কর্ণ আঁকছি, এবার এভি কি করতেছি আমরা, এ আর ভি এর অ্যাটাচড করতেছি, এভি, তারপর আমরা অ্যাড করতেছি সিডি, সরি ভিসি অ্যাড করছি, এবার সিডি অ্যাড হইব, তারপরে ফাইনালি এডি। ব্যাস আমাদের ও কেন্দ্রবিষ্ট, এটা ছিল আমাদের ও কেন্দ্রবিষ্ট একটা বৃত্ত, যেটার ভেতরে ABCD একটা চতুর্ভুজ আঁকা হয়ে গেছে। দুটা কর্ণ ছিল, নাম কি এসি ভিডি, তারা পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে? ই বিন্দুতে, তারা তো এইখানটাতেই ছেদ করছে, তাহলে এটার নাম তুমি দিয়ে দাও ই। এই যে এটা, এই যে এইখানটাতে ছেদ করছে এটার নাম কি? ই। এবার আর একটু কাজই করা লাগবো, প্রমাণের জন্য আর একটু কাজ দরকার আছে। ও এর সাথে প্রতিটা কোণারে বা বলতে পারি প্রতিটা শীর্ষরে যোগ করতে হবে, মানে ও এর সাথে এ রে, ভি এ রে, সি এর এবং ডি এর। তো ওই কাজটা করি, তাইলে আমাদের অঙ্কনের কাজ কমপ্লিট। ও এ যোগ করলাম, ও ভি যোগ করলাম, ওসি যোগ হইল, ফাইনালি ওডি। ব্যাস, তোমার জটিল যে চিত্রটা এটা আঁকা কিন্তু কমপ্লিট। এই যে তোমার ফাইনাল চিত্র। তো প্রথমে আমরা কি করছিলাম, এসি বিডি কর্ণ দুটো আঁকছি, তার এই বিন্দুতে ছেদ করছে, তারপরে A comma V, V comma C, C comma D এবং ডি কমা এ যোগ করছি। ফাইনালি ও এর সাথে এ এর যোগ করছি, ভি এর যোগ করছি, সি এর এবং ডি এর, আমাদের আঁকা কমপ্লিট। তো এই ছিল আমাদের প্রশ্ন অনুসারে চিত্রটা। এবার দেখি আমাদের বিশেষ নির্বাচনটা কেমন হইব। আমরা এই প্রশ্ন থেকে বিশেষ নির্বাচনটা লিখতে পারি। তো লিখতেছি, মনে করি কি বলছে, ও কেন্দ্র বিশিষ্ট। তো লিখতেছি ও কেন্দ্র বিশিষ্ট, কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কোন চতুর্ভুজটা আঁকছো, ABCD, ABCD চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে, অন্তর্লিখিত হয়েছে। তারপর কি বলছে, এসি আর বিডি কর্ণদ্বয়। তো এটাই লিখতেছি, এসি ও বিডি কর্ণদ্বয় ই বিন্দুতে ছেদ করে, ই বিন্দুতে ছেদ করে। তারপর আমরা একটু কাজ করছি, ও এর সাথে এর যোগ করছি, ও এর সাথে ভি এর, ও এর সাথে সি এর, ও এর সাথে ডি এর, এই কথাটা বইলা দাও, ও কমা এ। তারপর আলাদা করার জন্য এই যেটা ইউজ করবা, ইনভার্টেড কমা ইউজ করবা। তারপরে আছে ও কমা ভি, আবার ইনভার্টেড কমা, ও কমা সি এবং ফাইনালি ডি কমা এ এবং ডি কমা এ যোগ করি, যোগ করি। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে বলছে এবার একটু তাকাই। তারা বলছে এ ও ভি, তাকাই এ ও ভি কই আছে, এ ও ভি, এই যে এই কোণের কথা বলছে। আবার কি নাম বলছে, সিওডি, সিওডি, এই যে এই কোণটার কথা বলছে। এই দুজনের যোগফল এ ই ভি, কই আছে এ ই ভি, এ ই ভি, এই যে এইখানটাতে এই দুটার যোগফল এটার কয় গুণ হইব, দ্বিগুণ। আমাদের এই বিষয়টা প্রমাণ করে দেখাইতে হইব। তোমরা এটা একটু লেখা দিই, প্রমাণ করতে হবে যে এ ও ভি প্লাসের COD is equal to 2AEV। আমাদের বিশেষ নির্বাচন কিন্তু কমপ্লিট। আমরা কি করছি, প্রশ্ন থেকে আমরা তাদের মতো কইরা বিশেষ নির্বাচনটা লিখছি। এবার আমরা মেন পার্ট, প্রমাণের পার্টটা শুরু করতেছি। প্রমাণ আমরা ধাপ আকারে কমপ্লিট করব। প্রমাণটা আমরা ধাপ আকারে লিখলে হইব কি আমাদের মন রাখতে, মানে পার্ট বাই পার্ট মন রাখতে ইজি হইব, এজন্য আমরা জিনিসটা ধাপ আকারে লিখতেছি। তো প্রথমে আমরা ধাপ এক থেকে কাজ শুরু করি। ধাপ 1, এখানে আমাদের কোন বইলা দিছে দুইটা, AOV COD। AOV মানে এবি চাপের কথা বলছে, কোন চাপ? এবি। তাহলে আমরা এখানে প্রথমে এবি চাপটারে নিতেছি। এবি চাপ কতটুকু? এই যে আমাদের এইখান থেকে এই পর্যন্ত এবি চাপ। তো লিখতেছি বৃত্তের একই উপচাপ কার উপর? এবি এর উপর দণ্ডায়মান। আমরা কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ এই দুটোর খুঁজতেছি, কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ। তো এ আর ভি কেন্দ্রে কার সাথে? ও এর সাথে অ্যাটাচ হয়েছে না, তো এ গিয়া কেন্দ্রের সাথে অ্যাড হইলো, এই যে এটা, ভি গিয়া কেন্দ্রের সাথে অ্যাড হইলো, তাহলে কি ফাইনালি আমরা এই কোণটা পাইলাম না, AOV। আমাদের এখানে কিন্তু AOV লেখা, তুমি যেভাবে মন চায় মনে রাখতে পারো। কেন্দ্রস্থ কোণ কি? AOV। তো লেখা দাও দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কোণের নাম কি? AOV। এই যে এবি চাপ এ আর ভি, এই দুজন যদি কেন্দ্রে গিয়ে অ্যাটাচড হয় কি কোণ উৎপন্ন করে? AOV। এবং তারাই যদি কেন্দ্র ছাড়া কোনো জায়গায় কোণ উৎপন্ন করে, যে একটু দেখো, এই যে এ বরাবর গেছে, ভি এ বরাবর গেছে, কি তৈরি করছে? ADV। বৃত্তে কি কোণ উৎপন্ন করছে? এই যেটা এ, এই যে দেখো একটু খেয়াল দাও, এ এই যে এখানে একটা কোণ উৎপন্ন করছে, এই যেটা নাকি, এটা যেহেতু কেন্দ্রে নাই কিন্তু চাপের উপরে আছে, এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। এটা কি কোণ? বৃত্তস্থ কোণ। আর আমরা হয়তো জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। এটা কয় নাম্বার জানছি? উপপাদ্য নাম্বার 20-এ। ওটা যদি দেখতে চাও কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো, সব দেওয়া আছে ওইখানে। তো আমরা লেখা দেই কেন্দ্রস্থ কোণ AOV সমান 2 বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণের নাম কি? ADV। লেখা দেই ADV হইল। এইখানে আমরা একটু জায়গা রেখে দিতেছি, আমাদের একটু কাজ বাকি আছে, আমরা দুইটা কাজ একসাথে ধরবো, তাহলে আমাদের একটু ইজি হইব। বইলা নিলাম, এইখানে একটু জায়গা আমি খালি রেখে নিলাম, আমি এখানে একটু কাজ করব। আমাদের একটা কমপ্লিট হইলো, AOV এরটা আমরা বের করছি। এবার আমরা বের করছি COD এরটা। যেহেতু AOV করার জন্য আমি এবি চাপের হেল্প নিছি, সিওডি বের করার জন্য আমি কার হেল্প নিব? সিডি চাপের। এটা হচ্ছে বোঝার জন্য, বোঝার জন্য এভাবে বলতেছি যাতে অল্পতে মনে থাকে। এবি চাপের কাজ হইলো, এবার তুমি কোন চাপ নিবা? সিডি যেহেতু আসছে তাহলে তুমি সিডি চাপটা নিবা। সিডি চাপ কই আছে? যে এইখান থেকে এই পর্যন্ত। তাহলে এটি উল্লেখ করি ধাপ দুই, ধাপ দুই আমরা সিডি চাপের হেল্প নিতেছি। তো আবার একইভাবে লিখতেছি বৃত্তের একই উপচাপ সিডি এর উপর দণ্ডায়মান, বৃত্তের একই উপচাপ সিডি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণটা কি? সিডি। সিডি কেন্দ্রিক ওয়ের সাথে তো মিলিত হইব, তাহলে কেন্দ্রস্থ কোণের নাম কি? সিওডি। এই যে আমরা যেটা দেখে লিখছি সিওডি, তো বইলা দেই সিওডি। সিওডি সমান 2 ইন্টু আমাদের সিডি এর উপরে কেন্দ্রস্থ কোণ সিওডি আর বৃত্তস্থ কোণের নাম কি একটু চেক করি, এই যেভাবে আগাই সিএডি, এই যে সিএডি, এই যেটা, এটা হইতাছে সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। তাহলে ওই ব্যাপারটাই লেখা দেই, কেন্দ্রস্থ কোণ সিওডি এবং বৃত্তস্থ কোণের নাম কি? সিএডি। এই চিনছি তো, এই যে বৃত্তে যেটা উৎপন্ন করছে সিএডি, লেখা দাও সিএডি হইল। আমরা এখানে একটু জায়গা বাকি রাখছিলাম, আর এইখানে আমাদের আরেকটা লাইন হইব সেম নিয়মে। তাহলে এবার একটু দেখি আমরা কি বাকি রাখছি। আচ্ছা, আমরা চিত্রের দিকে আগাইতেছি, এটা যেমন আছে ওইরকম আমরা এইখানে একটু কাজ করতে চাইতেছি। কি দেওয়া আছে? এডিভি। এডিভি কইছি একটু চেক দেই, এডিভি। আমি যদি এইখানে একটু কোনটা বিস্তারিত আঁকি, এটা হইতেছে এ, এই যেটার সাথে মিলাইতেছি এ, তারপরে এখানটাতে আছে কি ডি, এখানে আছে ফাইনালি কত? ভি। একটু খেয়াল দাও, এর আগে কিন্তু একটা বিন্দু এখানে কি ছিল? ই, নাকি? এখন আমি যদি কোণ বলি এডিভি, তাহলে কি এই কোণটাতে বোঝা যাবো না? এডিভি এই কোণটাই তো নাকি? এখন যদি আমি এডিভি না বইলে এডিই বলি, তাও তো এই কোণটারই বোঝা যাইব। কোণে কি কোনো পার্থক্য আসবো? কোণ তো আমাদের এই যে এইটা, এইটুকু অংশ হইতেছে আমাদের কোণ এডিভি, এইটুকু কোণের বোঝায়, এডিই বললে এই কোণটারই বোঝায়। তাহলে বোঝা গেল আমি যদি এডিভি না বইলা এডিই বলি একই জিনিস হইব। তো এই জিনিসটা আমাদের এখানে একটু লিখতে হইব। আমরা শুধু কি করছি, লম্বা বি পর্যন্ত না গিয়ে ই পর্যন্ত থাইমা গেছি, তো লেখা দিলাম এইখানটাতে। সুতরাং এবার আর কেন্দ্রস্থ টেন্দ্রস্থ কিছু লিখতেছি না, জাস্ট কোণের নাম লিখতেছি। AOV সমান 2 এ তে ডি ভি এর পরিবর্তে আমরা কি লিখতেছি? ই। আমরা এই পর্যন্ত না গিয়ে এই পর্যন্ত থাইমা গেছি, এ ডি ই একটা বের হইল। সেম পদ্ধতিতে আমরা এটা করতে চাইতেছি। তো এদিকে এটা যেমন আছে ওই রকম, তো এটার মতো লেখা দেই COD, এটার দিকে আমাদের মেন কাজ। 2 দিয়ে নিলাম, CAD কই আছে একটু তাকাই, CAD এটুকু তো এখানে আঁকি, এটার নাম সি, এটার নাম এ, এটার নাম ডি। এই যে আমি এই কোণটা আঁকতেছি কিন্তু শুধু এই কোণটারে সি এ, এই যে দাগটা, এ ডি, এই যে দাগটা। আবার এইখানে কিন্তু সি এর উপরে একটা বিন্দু ইও ছিল। আমি যদি CAD বলি, CAD এই কোণটারে বুঝাইব, CAD মানে এই কোণটা। আমি যদি এখন সি থেকে না শুরু করে ই থেকে শুরু করি, EAD এই কোণটারে কি বুঝাইব না? কোণ কি বড় ছোট হইব নাকি আগের মতোই? আগের মতোই, শুধু দাগটা বড় থেকে এখন ছোট হইতেছে, কোণে কোনো ইফেক্ট পড়তেছে না। তো আমরা CAD না বইলা EAD বলতেই পারি। তো আমরা CAD এর পরিবর্তে কি লিখতেছি? EAD। তো এই যে সি এর পরিবর্তে কি হইতেছে এখানটাতে 2 আগে লেখা নাও, যেহেতু 2 গুণ আছে, এই যে 2 লিখলাম। সি এর পরিবর্তে কোন জায়গা থেকে শুরু করতেছি? ই থেকে। তো লেখা দাও EAD, ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। আমাদের এইখানে একটু কথা বা সাইড নোট দেওয়া ভালো। সাইড নোটটা কি আমরা জানি, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। তাহলে এটা কোন জায়গাটাতে লিখবা? এই যে এখানে তুমি এই লাইনটা উল্লেখ করছো, এই যে এখানে তুমি একটা সাইড নোট দিয়ে দিতে পারো। সাইড নোটটা কি? ওই যে 20 নম্বর উপপাদ্যে যেটা জানছিলাম, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কেমন? দ্বিগুণ। তো এইখানে একটা সাইড নোট দিয়ে দিবে, চাইলে এই যে এইখানটা তার একটা দিয়ে দিতে পারো, এই যে এটার পরে, ঠিক আছে। এই যে এখানে একটা সাইড নোট, এখানে একটা সাইড নোট অ্যাড করে দিও, ভালো হইব। তো বুঝছি মনে হয় আমরা ধাপ 1 এবং ধাপ 2 বুঝছি, এটুকু আমাদের বোঝানোর অংশ ছিল, এটুকু আমরা মুছে দিতেছি। এবার ধাপ 3, ধাপ 3 আমরা আসলে এমন কিছুই করবো না। আমরা ধাপ 3-এ ধাপ 1 এবং 2 যে মানগুলি পাইছি, এই যে মানগুলি পাইছি এই দুটোর যোগ করে দিই, তাহলে আমাদের কাজ শেষ। তো লিখতেছি আমরা ধাপ কত কত 1 এবং ধাপ 2 হতে বাম পক্ষগুলি বাম পক্ষের সাথে যোগ, তাহলে এখানে আছে AOV, এখানে আছে COD, লেখা দাও এখানটাতে AOV প্লাসের COD সমান, এখানেও 2 আছে, এখানেও কত আছে 2 আছে, তাহলে দোনটা থেকে চাইলে আমি কি নিতে পারি? 2 কমন নিতে পারি, তাহলে 2 কমন নিয়ে নেই। 2 কমন নিলে এখানটাতে পাওয়া গেল ADE, লিখে দিতেছি ADE plus এখানে কি পাইছি EAD, EAD, ব্যাস হইল। আমরা ধাপ 2 এবং 1-এর যোগ করে এই জিনিসটা পাইছি। ধাপ 4, ধাপ 4 একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা মূলত এই যে এইখানটাতে CAD এর পরিবর্তে EAD তৈরি করছি এবং এইখানটাতে ADV এর পরিবর্তে AD তৈরি করছি একটা কারণেই। কারণটা হইতাছে যাতে আমরা এই ত্রিভুজটা নিতে পারি, যার নাম কি AED বা EAD, যেটাই বলো। এই যে ত্রিভুজটা, একটু ত্রিভুজটার দেখো, এই যে আমাদের মূলত টার্গেট হইতাছে এই যে এই ত্রিভুজটা, এই না একটু ঢেউ ঢেউ দিয়ে যেটা বুঝাই দিলাম AED। এখন আমরা এই ত্রিভুজটা নিয়ে একটু কাজ করতে চাইতেছি, তো লিখতেছি ত্রিভুজ ত্রিভুজ EADA। ত্রিভুজটার এখানে একটু আঁকি বোঝানোর জন্য। ত্রিভুজটা কি আছে, এই যে এরকম একটা ত্রিভুজ দেওয়া আছে, যার এইখানটার নাম হইছে এ, এইখানের নাম হইতেছে ই, এইখানটার নাম হইতেছে ডি। এখানে একটা দাগ দেওয়া আছে, দাগ দিয়ে এখানে আবার তারা কি লিখে দিছে, ভি লিখে দিছে নাকি?
এই যে একটা কোণ, এই যে আমি এই কোণটা লিখছি, যেটা মূলত আমাদের প্রমাণ করতে বলছিল। যদি তুমি প্রশ্নের দিকে তাকাইলেই চিনবা কই আছে AEB, এই যে AEB। এখন একটু তাকাও তো আমাদের যে ত্রিভুজটা, এই যে আমাদের যে ত্রিভুজটা, এই ত্রিভুজের বাইরে কি আমাদের AEB অবস্থিত না? ত্রিভুজটার কই অবস্থিত? বাহিরে অবস্থিত। আমরা একটা নিয়ম জানি, ত্রিভুজের বহিস্থ কোণ ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান। ত্রিভুজের বাইরের কোনো একটা কোণ ত্রিভুজের ভেতরকার বিপরীত দুই কোণের যোগফলের সমান। একটা ত্রিভুজে তিনটা কোণ থাকে, যদি আমি এটার বহিস্থ কোণ ধরি, বহিস্থর সাথে তো এটাই আছে, তাহলে ত্রিভুজের তিনটা কোণ থেকে একটা কোণ তার সাথে আছে, এটা হচ্ছে তার সন্নিহিত কোণ। সাথে যদি কেউ থাকে তাদের আমরা কি বলি? সন্নিহিত। এটার প্রয়োজন নাই। এইটা ছাড়া বাকি যে দুইজন রয়েছে ওই দুটোর আমরা বিপরীত কোণ বলি। তো AEB হইতেছে আমাদের বহিস্থ কোণ, আর বহিস্থর বিপরীতে আছে এই কোণটা আর এই কোণটা, মানে আমাদের এই দুজনের প্রয়োজন। আমরা জানি বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুই কোণের যোগফলের সমান, মানে এই কোণটা এইটার আর এইটার যোগফলের কেমন সমান, বুঝছে? ব্যাস এইটুকু আমাদের এখানে একটু লিখতে হইব। তো আমরা এটা একটু মুছে দিই, এটা বোঝানোর জন্য, এটা আমাদের আর প্রয়োজন নাই। এ বহিস্থ, বহিস্থ, বহিস্থ কোণটার নাম কি আমরা জানছি AEB, তাও ভুল গেলে কি যেখানে দেখে নিবা, এটাই কিন্তু AEB। বহিস্থ AEB সমান বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টি সমান। তাহলে অন্তঃস্থ কোণ দুটা লেখো, এখানে আছে একটা কোণ, এখানে আছে একটা কোণ, এই দুটো কোণের নাম লেখা দাও। তো একটা একটা করে নাম লেখো, কোনটার আগে লেখবা কোনটার পরে লেখবা তোমার ইচ্ছা। কিন্তু আমি যদি বলি এখানে একটু ট্রিক খাটানো যেতে পারে, কিভাবে খাটানো যেতে পারে? এ দেখো ADE, ADE, তাহলে আগে তুমি ডি কোণটারে নাও, তারপরে আছে EAD, EAD, তারপর তুমি এই কোণটারে নাও, মানে একদম হুবহু হয়ে যাবে। এটা হচ্ছে একটা ট্রিক আর কি মনে রাখার জন্য, বা তুমি এমনি করলেও হয়ে যাবে, প্রবলেম নাই, যেভাবে মন চায় বলতে পারো। তো আমরা যেহেতু জানাই আছে আমরা ওইভাবেই করি। AEB, AEB এটা হচ্ছে বহিস্থ কোণ, সে এই দুজনের যোগফলের সমান। আগে আমি কোন কোণটা নিচ্ছি? ডি কোণের, ডি কোণের নাম কি? ADE, লেখা দাও এখানটাতে ADE। এবার আবার এই কোণটার নামও বলতে হইব, এই কোণটার নাম কি? EAD, EAD। একবার আমি এই যে প্রথমে এই কোণটারে লিখছি, প্রথমে যে এই কোণটারে লিখছি, তারপর আমি এই কোণটার নাম লিখতেছি, এটার নাম কি? EAD, বসাই দিলাম EAD। ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। একটা সাইড নোট দিতে হইব, ত্রিভুজের বহিস্থ কোণ এর অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির বা যোগফলের, সমষ্টির সমান। ব্যাস হয়ে গেছে। এখন হতেছে আমাদের ফাইনাল ধাপ, ধাপ 5। ধাপ 5-এ মূলত আমরা কি করব? ধাপ 5-এ আমরা 3 এবং 4-এর হেল্প নিব, তাইলেই কাজ শেষ। এই যে আমাদের ফাইনাল ধাপ, তো লিখলাম আমরা ধাপ 5 কত কত থেকে? ধাপ 3 এবং 4 থেকে। তো লিখতেছি ধাপ 3 এবং ধাপ 4 হতে। 3 নাম্বার ধাপটারে দেখা দেখা লিখতে পারো। 3 নাম্বার ধাপে কি আছে? A O B C O D. কেন লিখতে বলছি? আমাদের প্রমাণে এ ও বি সমান সি ও ডি এটাই লিখতে বলছিল, তো অর্ধেক প্রমাণ তো এখানে আমরা কইতেই ফেলছি এ ও বি, তাহলে এটার আগে লেখা দাও। সুতরাং এ ও বি প্লাসের সি ও ডি সমান কি পাইছিল ওটারও চাইলে লেখা দাও 2 ADE প্লাসের EAD। কিন্তু ঘটনা হইতেছে ADE EAD এখানেও কি ওইটাই না? দেখো তো এইটা আর এটা আলাদা কিছু নাকি সেম সেম জিনিস? সেম সেম জিনিস। এটার মান তুমি মাত্র কত বের করছো? AEV না? তো এইটুকুর পরিবর্তে তুমি চাইলে কি লিখতে পারো? AEV। প্রমাণ হয়ে গেছে। সামনে কত ছিল? 2, তাহলে যে 2 বসাইছি, এইটুকের মান কত আমরা জানছি, এইটুকের মান হইতেছে AEV, লেখা দাও AEV, বুঝছি মনে হয়? আর আমাদের প্রমাণ অলরেডি হয়ে গেছে। একটু তাকাই দেখি, AOB COD কার সমান? 2 AEV। ব্যাস আমাদের কাজ হয়ে গেছে, প্রমাণিত। এবার শর্টকাটে আবার একটু বুঝাই দেই, আশা রাখি বুঝছো, তাও আবার একটু বুঝাই দিতেছি। আমরা কিভাবে বিশেষ নির্বাচন রাখছি, প্রশ্নের হেল্প নিছি। ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে, এই যে ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে এবিসির একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, তো এটাই লিখছি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসির চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। তারপর তারা বলছে ACOBD কর্ণদ্বয় ই বিন্দুতে ছেদ করেছে, তাহলে আমরা ওইটাই বলছি ABOCD কর্ণদ্বয় ই বিন্দুতে, ই বুঝাই নাই, ই বিন্দুতে ছেদ করে। তারপর আমরা একটু কাজ করছি অতিরিক্ত, ও এর সাথে এ এর এ, ও এর সাথে ভি এর এ, ও এর সাথে সি এর এবং ও এর সাথে ডি এর যোগ করছি, এটা এখানে বলে দিছি। এখানেও তো একটু ভুল করছি, কি করছি এখানে আমাদের কি বলতে হইব, এবং ও ডি যোগ করি, কি যোগ করি? ও ডি, মানে ও এর সাথে সবাই যোগ করছি, O A, O B, O C, O D যোগ করি, হয়েছে। প্রমাণ করতে হবে, তারা যা বলছে ঠিক হুবহু এটা বলে দিছি। এরপর আমরা দুটা চাপ নিয়ে কাজ করছি, চাপ দুটো আমরা কিভাবে চিনবো? আমরা এই যে এটার দিকে তাকাইলেই চিনবো। এখানে এ ও বি যেহেতু, তাহলে প্রথমে চাপ একদম প্রথমে থাকে আর লাস্টে, মানে চাপের নাম তুমি এভাবে বুঝবা। এ ও বি কোন চাপের উপর দণ্ডায়মান? এবি চাপের উপর। তাহলে আমরা এবির আগে নিছি, বৃত্তের একই উপচাপ এবি, এই যে এবি, এই যে এইটুকু অংশ, এবি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, মানে কেন্দ্রে তারা কোন জায়গায় মিলতেছে, ওতে মিলিত হয়েছে, তাহলে কেন্দ্রস্থ কোণের নাম কি? এ ও বি। সে বৃত্তস্থটার দ্বিগুণ, বৃত্তস্থ কোণটা ADB, যেটা বৃত্তে আছে কিন্তু কেন্দ্রের সাথে নাই, ADB।
ADV লিখে দিছি। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। এটা আমরা পরে লিখছি, এখন চাইলে বুঝতে পারো, এখন আমরা সাথে সাথেই বুঝাই দিই। আমরা কি লিখছিলাম? ADV। এখানে ডি কোনটারে বুঝাইতেছে, তো আমি ADV না বইলা যদি ভি এর পরিবর্তে ইতে শেষ করি, মানে যদি বলি ADE, তাও কিন্তু এই কোণটারই বোঝায়। তো আমরা এই জিনিসটা এখানে করছি। আমরা বি পর্যন্ত না গিয়ে কোন পর্যন্ত গেছি? ই পর্যন্ত। এটুকু কাজ এখানে শেষ। তারপর আমাদের আরেকটা চাপ নিতে হইব। আরেকটা চাপ কিভাবে? ওই যে সিডি। তাহলে আমাদের আরেকটা চাপের নাম কি? সিডি। তো আরেকটা চাপ কই আছে? এই যে আমাদের আরেকটা চাপ, সিডি এর উপর দণ্ডায়মান, কেন্দ্রে তারা কি কোণ উৎপন্ন করছে? সিওডি। তাহলে ওটা বলে দিছি, বৃত্তের একই উপচাপ সিডি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ সিওডি। আবার তারা বৃত্ত একটা কোণ উৎপন্ন করছে, এই যে সিএডি, লিখে দিলাম সিএডি। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। সাইড নোটটা চাইলে দিয়ে দিতে পারো, এখানেও একবার দিয়ে দিবা, এই যে এখানটা তো একবার দিয়ে দিবা। তারপর আমরা কি কাজ করছি? সিএডি কোনটার দিকে তাকাই? সিএডি। যদি আমি সি থেকে না বলে ই থেকে বলি EAD, তাও তো এই কোণটাই বুঝাইবো নাকি? তো এই জন্য আমরা সিএডি না বইলা EAD বলছি। এই যে আমাদের এইটুকের কাজ শেষ। এরপর আমরা যেটা করছি, ধাপ 1 এবং 2 এর যোগ করছি, আর কিছু করি নাই। ধাপ 1 এবং 2 এর কি করছি এখানটাতে? যোগ। বাম সাইডের সাথে বাম সাইডের সাথে যোগ হয়েছে, মানে AOB আর COD যোগ হয়েছে। এটা তো 2 ছিল, এটা তো 2 ছিল, 2 কমন নিছি। এখানে আছে AD, লিখে দিছি AD, এখানে ছিল EAD, লিখে দিছি। গুরুত্বপূর্ণ একটা ধাপ হচ্ছে আমাদের ধাপ 4। ধাপ 4-এ আমরা একটা ত্রিভুজ নিছি। ত্রিভুজটা কোনটা? এই যেটা EAD, এই যে ঢেউ দিয়ে যেটা সবচেয়ে বেশি দাগায় বুঝাইছি, EAD, আমরা এই ত্রিভুজটা নিছি, লিখছি। এই ত্রিভুজের বাইরে একটা কোণ আছে, কোনটার নাম কি? AEB। এখন বাইরে কিন্তু এইদিকে একটা কোণ আছে, এইদিকেও, মানে বাইরেও কিন্তু তিনটা কোণ থাকে। কিন্তু কথা হইতাছে আমাদের দরকার কোনটারে, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। প্রশ্নে আমাদের কি দেওয়া? AEB। এই জন্য আমরা কারে নিছি? AEB এরই নিছি। আর AEB কই আছে? এই যে AEB, বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান। তাহলে একবার এই কোণটারে লিখছি, এই কোণটারে লিখছি। যেমনে তোমার মান ভাল লাগে, যেমনে মান ইজি লাগে ওইভাবে লিখতে পারো। আর যদি একটু চালাকি করতে চাও, এইখানে যেই নাম বের হয়েছে ওইভাবে লিখতে পারো। ADE, ADE এই কোণটার আমরা প্রথমে লিখছি, মানে এক নাম্বারে লিখছি, এই যেটা দেখে দেখা। তারপর ছিল EAD, EAD এটাও লিখতে হবে, এটা আমরা দুই নাম্বারে লিখছি, যাতে এর সাথে একদম হুবহু হয়ে যায় নাকি। ব্যাস হইলো, লিখছি আমাদের ধাপ 4 কমপ্লিট। 5 নাম্বার ধাপে আমরা করছি কি, 3-এর এবং 4-এর হেল্প নিছি। 3-এ অর্ধেক প্রমাণ হয়ে গেছিলো, এটা লিখছি। আর 3-এর এইটুকের মান আমরা 4-এ বের করছিলাম যে এইটুক আর এইটুক সমান, এইটুকের মান কি AEB। তো এইটুকটা রিপ্লেস করে আমরা কি বসাই দিছি? AEB। সামনে একটা 2 ছিল দিয়ে দিছি, আমাদের প্রমাণ কমপ্লিট। এটা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য। যদি তুমি 2024-এর প্রশ্নগুলি চেক করো দেখবে এটা কতবার আসছে। তো এই জন্য এটা মিস দিও না, ভালো রেজাল্ট করছিলে এটা লাগবেই। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই।